নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে একটা এমন জিনিস শেয়ার করতে চলেছি, আপনাদেরও দেখে কষ্ট লাগবে। বিকেলবেলা ছাদে হাঁটাহাঁটি করছি, হঠাৎই চোখে পড়লো এই জিনিসটা। আমাদের এখানে প্রচুর কাঠবিড়ালি, যারা এখানে ওখানে ছুটোছুটি করে, গাছে ওঠে, ছাদে আসে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই কাঠবিড়ালিগুলোকে খাওয়ার জন্য কতগুলো বিড়াল এসে হাজির হয়েছে গাছের গোড়ায়। নিজেদের প্রাণ রক্ষার্থে কাঠবিড়ালিগুলো ছুটে বেড়াচ্ছে ছোট ছোট ডালে আর সরু সরু মগডালে উঠে পড়ছে দৌড়দৌড়ি করে। কন্টিনিউ চেঁচাচ্ছে নিজেদের জীবন বাঁচানোর জন্য, এক ডাল থেকে এক ডাল শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। আর এদিকে বদমাশ বিড়াল নিচে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে ধরার জন্য। আমি ভাবছি এত চেঁচাচ্ছে কেন কাঠবিড়ালিগুলো। হঠাৎই তাকিয়ে দেখলাম যে সত্যি তো বিড়ালগুলো তাদেরকে খাওয়ার জন্য ওত পেতে বসে আছে, আর কাঠবিড়ালিগুলো দৌড়োদৌড়ি করছে কন্টিনিউ নিজের জীবন বাঁচানোর জন্য। যখন আমার ছাদে এসে লাফালাফি ছোটাছুটি করে এরা, এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। বিড়ালগুলোকে তাড়াবার অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই পারছিলাম না। এত মনটা খারাপ লাগছিল, শেষে পাশের বাড়ির ছাদ থেকে বিড়াল তাড়াবার ব্যবস্থা করা হলো।